ভিজুয়াল আপিল উন্নত করতে ব্যবহৃত হয়, ঠিক আছে। মনে করেন আপনার একটা কি করা হয়, কালার করা হয়, আপনার একটা বাড়ি ডিজাইন করার জন্য আপনার কি করা হয়, সবকিছু কাজ সম্পূর্ণ করা হয়, কালার করা দরকার না। যেমন এরকম একটা আপনার যখন বাড়ি করতে চান তখন কি করা দরকার, একটা কালার করা দরকার, ঠিক আছে। তো এইরকমই এইটা হচ্ছে এই কাজটা, ঠিক আছে। তো এটি মূলত বিভিন্ন এলিমেন্ট রং করতে নির্ধারণ করতে হয়, ঠিক আছে। যে কি করে একটা বিভিন্ন এলিমেন্ট কি করে কালার করে দেয়। এখন HTML colour প্রধানত কাজ সমূহ কি আমরা কি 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 কাজ করে এটা সম্পর্কে জানলাম। টেক্সটের রঙের পরিবর্তন করে, এখন আমরা কিভাবে রঙের পরিবর্তন করে এইগুলো আমরা এখন দেখবো। এখন দেখেন কোথায় গেল, এখন এই কমেন্ট সেকশনটা কি করে আমরা এখন কি এটার ভিতরে আমরা কি করলাম, কালার ব্যবহার করলাম, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ কালার ব্যবহার করলাম। তাহলে কি দরকার, আমরা স্টাইল করা দরকার, স্টাইল। এখন কি করছি আমরা, এটা কি করবো, কালার করাম, কালার নিলাম, ও কালার, এখন কি কালার দেওয়া আমরা। এখন এই লেখাটা কি লিখছে, welcome tech and code academy, ঠিক আছে না। তো এখন আমরা কি করতে পারি, এই কোনো একটা কালার নেই, তো ব্রাউন কালার বানালাম। এখন ভাই তখন আমরা কি দেখবো, এই লেখাটা কি করছে, ব্রাউন কালার করে দিছে, ঠিক আছে। এই টেক্সটটা কি করছে, কালার করে দিছে। যেমন এই HTML colour সম্পর্কে এটাই হচ্ছে, এটা টেক্সট কি করে কালার পরিবর্তন করে দেয়, ঠিক আছে। এখন হচ্ছে ব্যাকগ্রাউন্ড রং নির্ধারণ করা হয়, মানে এখন যদি আমরা এই যে যেটা আমরা দিলাম, এখন যদি এটার ভিতরে আমরা আবার কি করি, ব্যাকগ্রাউন্ড, এটা ব্যাকগ্রাউন্ড কালার করা আমরা। এখন কি আগে গেছিলাম টেক্সট পরিবর্তন করা কালার, এখন কি আমরা দেখবো ব্যাকগ্রাউন্ড কালার, ঠিক আছে। এখন আমরা যদি এই লেখাটার ব্যাকগ্রাউন্ড দিয়ে আমরা কালার করি তাহলে কি আমরা হবে, ঠিক আছে। এখন আবার এটার ভিতরে আমরা কি করলাম, আবার কি করলাম, কি করছিলাম আগে, এটা কি করছিলাম, টেক্সট পরিবর্তন, ঠিক আছে না, টেক্সট পরিবর্তন করছিলাম। এখন কি করলাম আমরা ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করলাম। তো ফার্স্ট অফ অল আমরা যদি আবার যাই, লাইট কালার হয়েছে না ব্যাকগ্রাউন্ড কালারটা, ঠিক আছে, হালকা লাইট কালার হয়ে গেছে। এখন আবার এই টেক্সটটাকে কি করলাম আমরা যে কালার করি, কালার ঠিক আছে, এই টেক্সট কালার, ভুল, এটা হতো না, এটা কি বললাম, একটি লাইট কালার হয়ে গেল। তাহলে ফার্স্ট অফ অল আমরা কি করলাম, কি টেক্সট রঙের পরিবর্তন করা, হ্যাঁ কীভাবে কালার হয়, ব্যাকগ্রাউন্ড কীভাবে কালার করা হয়। এখন এলো কি বর্ডার, কি করা বর্ডার। এখন আবার দেখেন এখানে কি করছে, একটা ব্যাকগ্রাউন্ড দিছে, লাইট কালার দিছে, প্যাডিং দিছে, মানে কি এই কালারটা হইব কি 10 পিক্সেল, ঠিক আছে, বা হাইট মানে কি করতে হবে 10 পিক্সেল হইব, বা প্যাডিং মানে কি 10 পিক্সেল হইব। এখন কি আমরা বর্ডার সম্পর্কে জানবো, বর্ডার রং সেট করা, এটা কি কাজ, এলিমেন্ট বর্ডার রং পরিবর্তন করতে ব্যবহার করা হয় এই বর্ডার সেকশন, ঠিক আছে। এখন আমরা এই কি করাম, এই বর্ডার সেকশনটা কি করাম, কালার করাম। এখন এই বর্ডার সেকশনটা কি, এখন এক একটা বর্ডার আমরা কত হয়ে গেছি 2 পিক্সেল, মানে বর্ডারটা কত হইব 2 পিক্সেল হইব, সলিড হইব, সলিড রেড হইব, ঠিক আছে, একদম সলিড হইব। আবার কি বর্ডারটা হইব কি রেড কালার। তাহলে আমরা এখন যদি দেখতে পারি যে কিরকম দেওয়া যায়, দেখেন কি একদম সলিড, আবার কি বর্ডার কি হয়েছে একদম রেড কালার হয়ে গেছে, ঠিক না। তারপর আমরা কি দেখলাম, তারপর হচ্ছে কি আমরা দেখলাম বর্ডার দেখলাম, তারপরে কি লিঙ্ক, লিঙ্ক কি করে কালার করে কি হবে। এখন আমরা এই লিঙ্ক সম্পর্কে আবার দেখলাম আলাদা আলাদাভাবে, তারপরে কি দিলাম আমরা কালার, কালার দিছে না, স্টাইল আমরা মিস্টেক করেছি, আমরা কি তোমাকে স্টাইল দেখবো, স্টাইল কালার এটা আমরা লো কালার। হ্যাঁ, এখন এই লেখাটা কি হোম, ঠিক আছে, হোম প্যাডিং করতে হবে, ওরে মিস্টেক, এটা কালার করলাম, তো আমরা দেখতে পারি যে এটা কি পিসিটা লিঙ্ক হয়ে গেছে। আবার লিঙ্ক ট্যাগ এই লিঙ্ক লিঙ্ক করেছি, লিঙ্ক দেখি কালার করেছি। তারপর হচ্ছে কি আমরা দেখলাম, তারপর হচ্ছে কি বাটন। এখন আমরা মনে করি এটা কি বাটন সেকশনে কাজ করলাম, ঠিক আছে, বাটন সেকশনে কাজ করলাম। এখন দেখেন এটা হচ্ছে কি একটা বাটন ট্যাগ, এটা হলো স্টাইল, ব্যাকগ্রাউন্ড কালার দিলাম আমরা কি orange colour, colour white colour বা তারপরে কি সাদা। এখন কি হচ্ছে প্যাডিং দিয়েছে কত 10 পিক্সেল, সবগুলো কি এটা পিক্সেল। এখন এই কালার দিল সবগুলো কি আলাদা আলাদা দিল। এখন কি হয়েছে ক্লিক মি বা বাটন, বাটনের নাম কি দিছে এই ক্লিক মি, ঠিক আছে। এখন আমরা যদি আবার যাই, তো আমরা কি করো দেখেন আমি কি করছি একটা বাটনকে কালার করে দিছি, ঠিক আছে। এখন যদি আমরা ভিতরের রংটাকে পাল্টাই, তো আমরা এনে কি করতে হইব, যদি আমরা এটা দিই এখন এটা আমরা কি বের করি, বের করে এটা পরে শেষ হবো। আমরা এখন কি কালার রেড। এখন যদি আমরা দেখি আসলে কি পরিবর্তন হয়েছে, হ্যাঁ অবশ্যই হয়েছে। কি হয়েছে মাঝখানে না পরিবর্তন হয়েছে। আমরা ভিতরে বর্ডারটাকে যদি আমরা চেঞ্জ করে লাই, তখন আমরা কি জানতে পারবো, বা এই আমরা বিআর ট্যাগটি আমরা ক্লোজ। এখন যদি আমরা যাই, এটা কি হয়েছে নিচে করছে। এখন দেখেন এটা কি দিলাম বাটন, বাটন সেকশনের কাজ কি আমরা কালার করলাম। এখন আবার কি করলাম, পরে আবার কি, পরে কি হয়েছে এটা কি গ্রেডিয়েন্ট, ঠিক আছে, বা গ্রাউন্ড ব্যবহার করার জন্য এটা কি ব্যবহার করা হয়। এই হচ্ছে এটা ওয়েব পেজ ব্যাকগ্রাউন্ড ওয়েব বা বাটন গ্রেডিয়েন্ট কি ইফেক্ট দেওয়া হয়, একটা ইফেক্ট করা হয় বা এরকম করা হয় আর কি। তো ফার্স্ট আমরা একে আমরা কি করলাম বাটন, বাটনের নিচে আমরা ব্যবহার করলাম, প্রত্যেকটা কাজ আলাদা আলাদা করি। এখন ডিপ ট্যাগ নিলাম, স্টাইল ট্যাগ নিলাম, একই ব্যাকগ্রাউন্ড, একই লিনিয়ার ট্যাগ, হ্যাঁ গ্রাউন্ড ট্যাগ। এখন হচ্ছে কি রেড আছে আর ইয়েলো আছে, ঠিক আছে, টু রাইট মানে কি আমরা দুইটা রং একসাথে নিলাম, প্যাডিং কত 2 পিক্সেল। এখন আমরা এটা কি নিছি একটি একটি এরকম আসলে কি করলো এটা কি একবার দুইটা রং করলো, কি করলো একটা রেড কালার আর এটা কি করছে ইয়েলো কালার। এখন এটা কালার দিই, দুইটা দুই কালার দিল, ঠিক আছে। যদি আমরা এই বাটনটার ভিতরে যদি আমরা একই কাজ করি তাহলে করা যাবে, যখন পরবর্তী ভিডিও দেখলাম, ঠিক আছে, একটা পরবর্তী ভিডিও দেখলাম। তারপর কি করলো একটা সবার ইফেক্ট ব্যবহার করা হয়, ঠিক আছে। মাউস নিয়ে গেলে রং পরিবর্তন করা হয়, এইগুলো হচ্ছে কি এই কাজ। এখন আমরা কপি করি, আমরা এগুলো উপরে নেন না, ক্লোজ ক্লোজ করে আমরা উপরে অ্যাড্রেস ভিতরে দেবেন। এখন আমরা যদি আবার যাই, এখন কিন্তু আমরা কি বাটন সেকশনের কাজটা সহজ হয়ে যেতে পারবো, ঠিক আছে।
কি করলাম, কালার করলাম কই গিয়ে রে, এখানে গিয়ে, ঠিক আছে। স্টাইল ব্যবহার করে কি বাটন হোভার, মানে একসাথে কি আমরা সিএস বা একসাথে করে দিলাম। ব্যাকগ্রাউন্ড কালার করলাম ব্লু কালার আর কি কালার হোয়াইট কালার। এখন যদি আমরা এইটা দিয়ে আবার রেড কালার দিই তাহলে আমরা সেম কাজ করবো, ঠিক আছে। এখন সেম কাজটা করবো। আমরা যখন মাউস কি করলাম নিলাম, তখন কি করলো একটা কালার করলো, ঠিক আছে। এগুলো হচ্ছে এরকম। তারপর হচ্ছে কি আমরা এখন HTML colour ব্যবহার করে কি কি করা যায়, এগুলো দিয়ে আমরা কি বলবো, কি কি কালার ব্যবহার করা হয়, টেক্সট রং পরিবর্তন করা হয়, ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করা হয়, ঠিক আছে, বর্ডার পরিবর্তন করা হয়, লিঙ্কের পরিবর্তন করা হয়, রং পরিবর্তন করা হয়, এরকম আর কি এর ব্যবহার আমরা যেগুলো দেখলাম আর কি। এখন হচ্ছে কি আমরা এটা যে এত আলোচনা করলাম যে কি ব্যবহার করা হয় HTML colour ওয়েবসাইটের স্টাইলিং এবং ইউজার অ্যাক্সেস বা UX উন্নত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি টেক্সট, ব্যাকগ্রাউন্ড এবং বর্ডার, লিঙ্ক ও অন্যান্য এলিমেন্ট রং নির্ধারণ করতে ব্যবহার করা হয়, ঠিক আছে।